আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সোহাগ। তো আজকে আমি জমিতে আইছিলাম, তো জমিতে আসার পর দেখি যে মাশাআল্লাহ ধান যা হওয়ার কথা তার দ্বিগুণ ভালো হয়েছে। কেননা ইনশাল্লাহ আমরা সবাই লাস্টে ধান লাগাইছি, হ্যাঁ, কিন্তু আমাদের পাতা ছিল না, আমরা পাতা কিনে এনে লাগাইছি। তো আজকে আমি সার বীজ দেওয়ার পর আজকে আমি দেখতে আসলাম, তো খুব সুন্দর ধান হয়েছে। হ্যাঁ, তো আসলে ওপর আল্লাহ যা দেয়, হ্যাঁ, তার অবশ্যই দেয়। তো আল্লাহ তাআলা যার ভালোবাসে তাকে কিন্তু সবসময় খুশি করার চেষ্টা করে। তো যাই হোক, আমাদের ধান খুব ভালো হয়েছে। আর আমার কথার ভিতর যদি কোনো ভুল থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের ধান গাছ খুব সুন্দর ধান গাছ হয়েছে। আর এত পরিমাণ পাতলা ছিল, এত পরিমাণ ছোট ছিল, সেই গোছগুলো এত বড় বড় গোছালো হয়েছে, আপনাদের কি বলবো, আপনাদের দেখাই। দেখেন এই যে কত বড় বড় গোছ হয়েছে, গোছালো গোছালো গোছ হয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন। তো আসলে আল্লাহ তাআলা দিয়েছে, এই জন্যই হয়েছে। এটা কিন্তু কাটা ছিলা হয়েছে এর ফলে, বুঝছেন? আমাদের জমিটাই সোজা, আমি যে জমিতে হাঁটতেছি এটাই তো আমাদের জমি। এখান থেকে শুধু আমাদের চিকন করে আমাদের জমি। তো আমি হাঁটতেছি এই জমি দিয়ে। তো আমি সার মারছিলাম, পটাশ মারছিলাম, সার মারছিলাম, আর ঢ্যাপ সার মারছিলাম, আর এটা জানি কী কয় জানি ওর, তো এই থিওভিট দিয়েছিলাম। তা আমি মনে করছিলাম আসলে আমার গোছগুলো মনে হয় ওরকমই থাকবে, ছোটো ছোটো থাকবে। তো না, বিশাল বড় বড় গোছ হয়েছে। তো অন্য পাশে চেয়ে আমার পাশে দেখেন ধান ঘন হয়ে গেছে। হ্যাঁ, মানে আমার এখানে পাতলা লাগানো ছিল, আর আমার বেলায় ধান এখন ঘন হয়ে গেছে। তো এই দেখেন অন্য সাইডে দেখেন পাতলা পাতলা, হ্যাঁ, আর আমার সাইডে দেখেন যে ঘন ঘন হয়ে গেছে। হ্যাঁ, মানে যা হওয়ার কথা ছিল তার দ্বিগুণ হয়েছে। তো মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ ভালোই ধান হবে ইনশাআল্লাহ। তো একটু পরিচর্যা করতে হবে, তো পরিচর্যা করতে হলে একটু কাটা ছেলা হয়েছে এর ভিতরে, বুঝছেন? তো কাটা ছেলার জন্য কি করতে পারি আপনারা একটু কমেন্ট করবেন। আমি এই যে কাটা ছেলার জন্য আমি কি করতে পারি, অতিরিক্ত কাটা ছেলা হয়েছে, হ্যাঁ, এই কাটা ছেলার জন্য কি করলে ভালো হয়? তো ধান খেতে আসার পরে আমার মনে অনেকটা ভালো লাগতেছে, কেননা অন্য পাশে ধান দেখতেছি আর আমার পাশে ধান দেখতেছি, আমার অনেক ভালো লাগতেছে। আমার পাশে যে যারা ধান লাগাইছিল তারা বলছিল যে মেহেদি পাতলা করে রও, খুব সুন্দর ধান হবে। হ্যাঁ, তা যাই হোক, খুব সুন্দর ধান হচ্ছে ইনশাল্লাহ। ধান গাছও বাড়ছে, দেখছেন আপনারা। দেখেন যে এর আগে যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম আপনাদের, আপনারা তো দেখছিলেন যে ধান গাছ কটুক কটুক ছিল, মানে ছোটো ছোটো ধান গাছ ছিল, আর এখন সেই ধান গাছ কত বড় হয়ে গেছে। তো আর অতিরিক্ত কাটা ছেলার জন্য পারা যায় না, হ্যাঁ, এত কাটা ছেলা হয়েছে আমি তো ভাবতে পারতেছি না যে এত কাটা ছেলা হওয়ার কারণটা কি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের জমি এটাই, হ্যাঁ, তো এখানে আমরা ইনশাল্লাহ আরও পরবর্তীতে ধান লাগাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।